তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম আবার একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এই সকালবেলা এসেছি মাঠে, এখন বাজে 6:30 বাজে। তো মাঠে এসে দেখি বিশাল কুয়াশা। তো দেখতেই পাচ্ছেন মাঠে খুব কুয়াশা। আর এই হলো পাতখোলা, ঠিক আছে। এই যে সামনের দিকে যাচ্ছি, যতই যাচ্ছি ততই কুয়াশা। আর এই যে সর্ষের ফুল, তো তবু সব কুয়াশায় ভর্তি। তো সকালবেলা মাঠে এসে দেখি বিশাল কুয়াশা, তো কিছুই দেখা যাচ্ছে না। এই সাইডে ওই সাইডে কোনো সাইডেই কিছু দেখা যাচ্ছে না। মাঠে এসেছি, কেউ নেই মাঠে, পুরো ফাঁকা জায়গা, পুরো আমি একাই আছি। আর ওই দু একজন আছে, দু একজন এদিকে ওদিকে কাজ করছে আর কি। আমিও এসেছি একটু কাজ করতে। তো এ হলো সর্ষে, এই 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 গাছগুলো এখনও সর্ষে ফুল এখনও কিছুই হয়নি, মানে ঝরেনি। আর এইগুলো কাটা হয়ে গেছে। তো সামনের দিকে যাই, একটু দেখি, দেখাই তোমাদেরকে। এই সাইডেও কুয়াশা, এই সাইডেও কুয়াশা। কোনো এখন প্রায় 8টা 8:30 বেজে গেছে, তা কোনো রৌদ্র মনে হয় আজকে উঠবে না। তো এই সাইডেও কুয়াশা, এই সাইডেও কুয়াশা। সর্ষে গাছগুলো এখনও পুরোপুরি শুকায়নি, পুরো ভিজেই আছে। তো বিশাল কুয়াশা, আজকে মনে হয় না রৌদ্র উঠবে। তো খুবই সুন্দর লাগছে মাঠের আবহাওয়াটা, খুবই ভালো লাগছে।